মেয়েরা কি স্বার্থপর? শুধু তাদের কথাই ভাবে আর কারোর কথা ভাবে না? যদি তাই হতো তাহলে একটি মেয়ে নিজের সব ত্যাগ করে তার বাবার কথায় বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতো না। সত্যি মেয়েরা স্বার্থপর, তাই তো এক পরিবার থেকে আরেক পরিবারে এসে মানিয়ে চলতে চলতেই জীবন শেষ। সবাই বলে মেয়েদের বাড়ি হয় না। সত্যি কথা বলতে মেয়ে ছাড়া কোনো বাড়ি সম্পূর্ণই হয় না। যেখানে একটি ছেলে শ্বশুরবাড়িতে দুদিনও থাকতে পারে না, সেখানে একটি মেয়ে সকলকে ছেড়ে শ্বশুরবাড়িতে সারাটা জীবন কাটিয়ে দেয়। মেয়েরা রান্না করে, কিন্তু নিজের পছন্দের খাবার না করে পরিবারের সবার পছন্দের মতো রান্না করে ঘন্টার পর ঘন্টা। মেয়েদের যদি কষ্ট হয় তবুও সবার সঙ্গে হাসি মুখে কথা বলতে হয়, না হলে বলবে দেমাগ বেশি। বর বলে তোমার বিয়ে হয়ে গেছে, তোমার মা বাবা এখন তোমার পর, আমার মা বাবা তোমার আপন। একটি ছেলে কি পারবে তার মা বাবাকে পর করে অন্যের মা বাবাকে আপন করতে? কিন্তু মেয়েরা পারে। তার স্বামীর মা বাবাকে সবসময় মা মা বাবা বলে ডাকতে, তাদের সঙ্গে থাকতে। মেয়েরা কি সত্যিই স্বার্থপর? তোমাদের কি মনে হয় বলো তো?